ভোট আসে ভোট যায়, নেতারা দেয় প্রতিশ্রুতি, কিন্তু প্রতিশ্রুতি মাফিক কাজ কতটা হয়েছে সেই খোঁজ খবর নেব আজকে আমরা। আজ আমরা রয়েছি ভাগীরথী নদীর তীরে। ভাগীরথী নদীর ওপারে রয়েছে হুগলি আর এপারে নদিয়া, আর ভেঙে চলেছে নদিয়ার একের পর এক গ্রাম। আজ শুনে নেব সেই কৃষকরা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ভাঙনে। এই গঙ্গা কতদিন ধরে ভাঙছে আর কতটা ভেঙেছে?
এই গঙ্গা দীর্ঘ প্রায় 40-50 বছর ধরে ভাঙছে। এই ভাঙনে আমাদের সান্যালচর চাঁদুরিয়া টু অঞ্চলে সব শেষ হয়ে গিয়েছে। বর্তমানে যে 13টা অঞ্চল সংসদ ছিল, সেই সংসদ ভেঙে বর্তমানে 5টা সংসদে ঢেকেছে। সব শেষ হয়ে নদীর গর্ভে সব বিলীন হয়ে গিয়েছে। বর্তমানে যা পরিস্থিতি, এখানে দীর্ঘ 5 বছর ধরে কোনো কাজে, আগে একবার কাজ হয়েছিল, অনেক আগে 5-6 বছর আগে একবার কাজ হয়েছিল, সে কাজে অল্প একটু মানে গঙ্গার ভাঙন রোধ হয়েছিল, কিন্তু সেসব সব গঙ্গার তলিয়ে গিয়েছে। বর্তমানে প্রায় 7-8 বছর হলো একদমই কাজ হয় না।
কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় বলছে যে তারা গঙ্গা ভাঙনে পাকাপাকি ব্যবস্থা নিচ্ছে, কি বলবেন, কোনো পাকাপাকি ব্যবস্থা কি হয়েছে?
না, সেরকম কোনো পাকাপাকি ব্যবস্থা এখানে হয়নি। আমাদের এই চাঁদুরিয়া টু অঞ্চলে একদমই কোনো কাজ হয়নি।
কোনো রকম সামনে তো লোকসভা ভোট, প্রার্থীরা কি আসছে?
প্রার্থীরা এসেছিলেন, বিশ্বজিৎ দাস এসেছিলেন আপাতত, কিন্তু উনি যা প্রতিশ্রুতি দিয়েছেন তাতে আমাদের কোনো আশা নেই যে গঙ্গার ই রদ হবে আর কি।
অপোজিটে রয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন শান্তনু ঠাকুর, এবছরের প্রার্থী, কি বলবেন, কতটা কাজ হয়েছে?
হ্যাঁ, শান্তনু ঠাকুর সেই ভোট এসছে, ভোট নিয়ে বেরিয়ে গিয়েছে, তারপর আর কোনো দেখা মেলেনি। শান্তনু বছর দীর্ঘ 5 বছর হয়ে গেল একদমই আসেনি। গ্রামের হচ্ছে কোনো উন্নয়ন টুন্নয়ন কোনো কিছুই হয়নি। গঙ্গা বান্ধন তো হয়নি, কোনো গ্রামের অন্য কোনো উন্নয়নও হয়নি।
কটা গ্রাম ভেসে গেছে, ভেঙে গেছে?
ধরেন প্রায় 8-9টা গ্রাম পুরো ভেঙে শেষ হয়ে গিয়েছে।
তাদের জমিগুলো কোথায়? তারা কি কোনো জমি পেয়েছে অপোজিটে?
না, অপোজিটে যে ওই যে চরের যে জমি, সেই চরের জমিতে আমাদের চাঁদুরিয়া টু অঞ্চলের সব প্রত্যেকটা লোকের জমির দলিল কাগজপত্র সব রয়েছে, অথচ নিজের জমি নিজে সে ফেরত পাচ্ছে না। আর যদি এই জমিগুলো অন্তত যদি পেতো, তাও নিজেরা কিন্তু চাষবাস করে দুটো খেয়ে বাঁচতে পারতো।
কি সামনে লোকসভা ভোট, কি বলবেন আপনারা, কি নেতাদেরকে কি বার্তা দেবেন?
আমরা বলা বলি বলতে নেতাদের একটাই বার্তা দেওয়ার যে আমাদের এই সমস্যাগুলো দেখুক, গঙ্গা ভাঙনটা যাতে রদ করা যায় তার একটা ব্যবস্থা নিক। ওই চরের সমস্যা, যে সমস্যাগুলো আছে, যে আমরা যার যার জমি সে ফিরে পাক, এটাই আমাদের বক্তব্য, এটাই আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম তপন কুমার সাহা, চাঁদুরিয়া টু অঞ্চল।
আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দার সাথে। এনারা এখানে চাষবাস করছে, কিছু সমস্যার মধ্যে রয়েছে। তড়িঘড়ি সরকার ব্যবস্থা নিক, এদের কথা ভাবুক, একটাই দাবি গ্রামবাসীর। নদিয়া থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন, Sposto Barta 24, সংবাদ নিরপেক্ষ।